নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে জানাই এই চ্যানেলে সুস্বাগতম। আজকে আমাদের ভিডিওর উদ্দেশ্য হলো জামাই ষষ্ঠী দু হাজার পঁচিশ ঠিক কবে পড়েছে, এর ঠিক নিয়ম কানুনগুলো কি কি সে সম্পর্কে জেনে নেব। বাঙালির বারো মাসে তো তেরো পার্বণ, তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ উৎসব কিন্তু জামাই ষষ্ঠী। জামাইয়ের মঙ্গল কামনায় শাশুড়ি মায়ের এই ব্রত পালন করেন। জামাই ষষ্ঠীর উৎসবকে কেন্দ্র করেই যুগ যুগ ধরে বাঙালি বাড়িতে পালন করা হয়ে আসছে নানান আচার অনুষ্ঠান। সকাল থেকে উপবাস করে নানান নিয়মের মাধ্যমে এই ব্রত পালন করে থাকেন শাশুড়ি মায়েরা। জামাই ষষ্ঠী দু হাজার পঁচিশের দিনক্ষণ সম্পর্কে জেনে নিই চলুন। মূলত জ্যৈষ্ঠ মাসেই এই পার্বণ হয়। এবছর জামাই ষষ্ঠী পড়েছে আগামী পয়লা জুন সতেরোই জ্যৈষ্ঠ রবিবার, একত্রিশে মে রাত বারোটা চৌত্রিশ মিনিট থেকে শুরু করে পয়লা জুন রাত বারোটা বেজে আট মিনিট পর্যন্ত থাকবে এই ষষ্ঠী তিথি। বাঙালি হিন্দু সমাজে জামাই ষষ্ঠীর গুরুত্ব কিন্তু অনেক। সারা বছর ধরে সকলে অপেক্ষা করে থাকেন এই উৎসবের জন্য। নতুন বস্ত্র, উপহার, ফলাদি, পান সুপারি, ধান দুব্বা, বাঁশের করুণ, তালের পাখা, গরম চা ইত্যাদি দিয়ে শাশুড়ি মায়েরা উদযাপন করেন জামাই ষষ্ঠী। তবে জামাই ষষ্ঠী কিন্তু শুধু জামাইয়ের জন্য নয়, করা হয় নিজের সন্তানের জন্য। মায়েরা নিজের সন্তানকে, মানে ছেলে হোক বা মেয়ে হোক, পুত্রবধূ হোক বা জামাই হোক, সকলকেই কিন্তু মায়েরা দিতে পারেন এই ষষ্ঠীর জল এবং এই যে উপাদানগুলো বললাম সেই সহযোগেই দিতে পারেন। তবে বর্তমানে সকলের ব্যস্ততার কারণে বেশ কিছু নিয়ম কমলেও এই মঙ্গল কামনা সেটা কিন্তু তাতে কিন্তু কোনোভাবেই চির ধরেনি। আজকাল তো বিভিন্ন জায়গায় বৌমা ষষ্ঠীও খুব ধুমধামের সাথে পালন করেন অনেক শাশুড়ি মায়েরা। আপনারাও সেই নিয়ম আচার আচরণ সবই পালন করতে পারেন। পাখার শার্ট দিতে পারেন, দিতে পারেন তাকে চাল কলা এবং সবশেষে তার হাতে হলুদ সুতো দুব্বয় বেঁধে আপনারা হাতে পরিয়ে দিতে পারেন মেয়ে জামাই কিংবা ছেলে ছেলের বউকে। এইভাবে আপনারা কিন্তু পালন করতে পারেন জামাই ষষ্ঠীর নিয়মটি। এরপর যেটা আপনারা সেদিন দিতে পারেন সেটি হলো আম, জাম, কাঁঠাল, লিচু এই সমস্ত গোটা ফল জামাইয়ের পাতে বা নিজের ছেলে মেয়েদের পাতে আপনারা, এবং অবশ্যই নিজের বৌমার পাতেও রকমারি সুস্বাদু পদ দিতে পারেন। বিভিন্ন রকমের মরশুমি ফল এবং মিষ্টি সহযোগে ভোজের আয়োজন করা যেতে পারে। বলাই বাহুল্য, এই দিনটি বছরের একটি উল্লেখযোগ্য দিন এবং যার জন্য অপেক্ষা করে থাকেন সমস্ত সন্তান সন্ততি এরা তো বটেই, তার সাথে মা এবং শাশুড়িরাও। নমস্কার, ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই করে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার, ধন্যবাদ। ভুল ত্রুটি হয়ে গিয়ে থাকলে মার্জনা করবেন।